World Audio Visual and Entertainment Summit WAVES সম্মেলনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার মুম্বাইতে সেই সম্মেলনের উদ্বোধন হয়। বলিউডের বহু খ্যাতনামা ব্যক্তিত্বের উপস্থিতিতে এদিন সম্মেলন শুরু হয়। উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটাররাও। প্রধানমন্ত্রী এদিন উল্লেখ করেন, দেশের অর্থনীতিতে অবদান রাখছেন কন্টেন্ট ক্রিয়েটাররা। আগামী দিনে ওয়েবস অ্যাওয়ার্ড চালু করা হবে বলে জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী মোদী এদিন সম্মেলনের শুরুতে বলেন, আজ একশোটিরও বেশি দেশের শিল্পী থেকে বিনিয়োগকারীরা মুম্বাইতে এক ছাদের নিচে একত্রিত হয়েছেন। আজ এখানে সারা বিশ্বের প্রতিভা এবং সৃজনশীলতার একটি ইকোসিস্টেমের ভিত্তি স্থাপিত হচ্ছে। এ যেন সত্যিই এক তরঙ্গ। মে দিবসের কথাও এদিন উল্লেখ করেন মোদী। তিনি বলেন, আজ পয়লা মে, একশো বারো বছর আগে উনিশশো তেরো সালের তিন মে ভারতে প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র মুক্তি পায়। সেই ছবির প্রযোজক ছিলেন দাদা সাহেব ফালকে। গতকাল ছিল তার জন্মবার্ষিকী। গত শতাব্দীতে ভারতীয় চলচ্চিত্র দেশকে বিশ্বের প্রতিটি কোণে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, আজ ওয়েবসের এই প্ল্যাটফর্মে আমরা ডাকটিকিট প্রকাশের মাধ্যমে ভারতীয় সিনেমার অনেক কিংবদন্তিকে স্মরণ করেছি। বিগত বছরগুলোতে আমি গেমিং জগতের, সঙ্গীত জগতের, চলচ্চিত্র নির্মাতাদের সঙ্গে দেখা করেছি। সকলের প্রচেষ্টা আগামী বছরগুলিতে ওয়েবসকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলেও দাবি করেছেন প্রধানমন্ত্রী। কন্টেন্ট ক্রিয়েটাররা দেশের অর্থনীতিতে নতুন ঢেউ আনতে পারেন বলে মনে করেন প্রধানমন্ত্রী। এছাড়া ভারতীয় চলচ্চিত্রের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী মোদী বলেন, ভারতীয় চলচ্চিত্র এখন বিশ্বের প্রতিটি কোণে পৌঁছে যাচ্ছে। বর্তমানে ভারতীয় ছবি একশোটিরও বেশি দেশে মুক্তি পায়। এই কারণেই আজ বিপুল সংখ্যক বিদেশি দর্শক সাবটাইটেল সহ ভারতীয় কন্টেন্ট দেখছেন।
साथियों, आज टेक्नोलॉजी ने क्रिएटिव वर्ल्ड के लिए खुला आसमान बना दिया है। इसलिए अब ग्लोबल कोऑर्डिनेशन भी उतना ही जरूरी है। मुझे विश्वास है ये प्लेटफॉर्म हमारे क्रिएटर्स को ग्लोबल स्टोरी टेलर से कनेक्ट करेगा, हमारे एनिमेटर्स को ग्लोबल विजनरी से जोड़ेगा, हमारे गेमर्स को ग्लोबल चैंपियंस में बदलेगा। मैं सभी ग्लोबल इन्वेस्टर्स को, ग्लोबल क्रिएटर्स को आमंत्रित करता हूं, आप भारत को अपना कंटेंट प्लेग्राउंड बनाएं। To the creators of the world, dream big and tell your story. To investors, invest not just in platforms, but in people. To Indian youth, tell your one billion untold story to the world.
Bureau report, R E news.